প্রিয় দর্শক, ব্যবসার খবর পেজ থেকে আমি M A Kabir আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি একটি কম্বল তৈরির কারখানায় চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সিরাজগঞ্জ জেলায় কাজীপুর উপজেলায় শিমুলদাইড় বাজার। এই বাজারে আজ থেকে প্রায় 30 বছর পূর্বে শুধুমাত্র গাজীপুর থেকে ঝুট অংশ নিয়ে এসে সেগুলো এখানে জোড়াতালি দিয়ে কম্বল তৈরি করা হতো এবং এই কম্বলগুলো, কম দামি কম্বলগুলো উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে বিক্রি করা হতো। তারই ধারাবাহিকতা এখানে কম্বলের চাহিদা দিনে দিনে বৃদ্ধি পেতে থাকে এবং আজ থেকে প্রায় 10-12 বছর পূর্বে এই অঞ্চলে এরকম একটি প্রতিষ্ঠান গড়ে ওঠে, যারা নিজেরা সুতা আমদানি করে সুতা নিয়ে এসে এখানে কম্বল তৈরি করছে এবং এই কম্বলগুলো মূলত হচ্ছে যাকাতের কম্বল হিসেবে বেশি পরিচিতি পেয়েছে, কারণ বাংলাদেশের সবচেয়ে কম দামের কম্বলগুলো তারাই তৈরি করে থাকে। মোটামুটি 200 টাকা থেকে 700 টাকার মধ্যে যে যাকাতের কম্বলগুলো রয়েছে এবং বিভিন্ন এসি বাসে, স্লিপার বাসে যেই কম্বলগুলো কাস্টমারকে দেওয়া হয় সেই কম্বলগুলো এখান থেকে সংগ্রহ করা হয় এবং আপনারা সরকারি যে কম্বলগুলো বিতরণ করা হয় বিভিন্ন ত্রাণে, বিভিন্ন জাকাত হিসাবে, সেগুলো এখান থেকে সাধারণত কেনা হয়। মানে এখানে কম্বলের মান এবং দাম দুটি মোটামুটি মানুষের নাগালের মধ্যে, তাই এখানে কম্বলটার চাহিদা বেশি। আমি যদি একটু ঘুরে ঘুরে আপনাদের একটু দেখাই, আপনারা দেখলে বুঝতে পারবেন কত সুন্দর একটি পরিবেশ। এরকম একটি কারখানা, চোখের সামনে প্রতিটি যন্ত্রপাতি এত সুন্দর করে কাজ করছে, দেখলেই ভালো লাগে। দেখুন, একটা টিনের স্ট্রাকচার, তার ভিতরে এরকম অনেকগুলো মেশিন বসানো হয়েছে। আমি এখানে প্রায় ছয়টা মেশিন দেখতে পাচ্ছি। সেগুলো সুতা থেকে সুন্দরভাবে এই যে কম্বলের কাপড় তৈরি হচ্ছে। এটি কিন্তু প্রথমে কাপড় তৈরি হয়, তারপরে এটি একটি মেশিনের ভিতর দেওয়া হয়। এর ভিতর থেকে ছোট ছোট যে আমরা বলি যে ওম লাগে, একদম নরম উপরে যে ভাবটা থাকে এই কাপড় থেকে সেই জিনিসটা উঠানো হয়। হ্যাঁ, তারপরে এটিকে কম্বলের রূপ ধারণ করা হয় এবং এখান থেকে বাংলাদেশের প্রায় 40-45টি জেলায় এখান থেকে কম্বল সাপ্লাই হচ্ছে এবং শীতের সিজনে প্রায় 250 থেকে 300 কোটি টাকা লেনদেন হয়ে থাকে। এখানে কাজীপুর এই অংশেই প্রায় 40 থেকে 45 হাজার মানুষ এই কম্বল তৈরির সাথে জড়িত। আর যদি বলি, এখানে প্রায় 300 থেকে 350-র মতো সব ধরনের কম্বল যারা বিক্রি করে, 70 টাকা থেকে শুরু করে যারা 7,000 টাকা পর্যন্ত কম্বল বিক্রি করে, তাদের এখানে 300-র অধিক দোকান রয়েছে। আপনারা যদি কখনো কম্বল কিনতে চান, কম্বল নিয়ে ব্যবসা করতে চান, কম দামে কম্বল কিনতে চান, তাহলে আপনাদের বেস্ট অপশন হবে এই কাজীপুরের শিমুলদাইড় বাজারে আসা।